আজ আলোচনা করব নিষেধ কি, বিধিনিষেধ বলতে কি বোঝায় এবং কোন কোন জায়গাতে আমরা নিষেধকে লক্ষ্য করব। তাহলে নিষেধ কি? নিষেধ হচ্ছে নেই সিদ্ধি যেখানে, নেই গতি যেখানে, নেই অর্থ যেখানে, নেই বোধ যেখানে। তাহলে যেখানে সিদ্ধি নেই, সিদ্ধি কি? সিদ্ধি হচ্ছে ফলপ্রাপ্তি, নিষ্পত্তি বা সমস্ত কিছুর শেষ বা অন্ত। তাহলে যেখানে সমস্ত কিছুর নিষ্পত্তি হয় সেটাই হচ্ছে সিদ্ধি, যেখানে সংশয় সন্দেহ থাকে না, গুণপ্রাপ্তি থাকে। তাহলে গুণ লাভ হলেই তখন সেটা হয় সিদ্ধি। তাহলে যেখানে গুণ প্রাপ্তি নেই সেটা অসিদ্ধি। তাহলে যদি কোনো মানুষ কোনো কাজ শুরু করে, সেই কাজের যদি নিষ্পত্তি না থাকে, সিদ্ধি না থাকে, বা সেই কাজের যদি গতিটা সঠিক না থাকে, তাহলে সেই কাজ তার করা উচিত নয়। তাই আমাদের লক্ষ্য করতে হবে, যদি যখন সে কোনো কাজ করছে সেই কাজের অর্থ রয়েছে কিনা। যদি অর্থ না থাকে তাহলে সেটা অর্থহীন হয়ে যাচ্ছে, আর অর্থহীন হলেই সেটা নিষেধ। তাহলে অর্থ বলতে কি? অর্থ বলতে বোঝাচ্ছে শব্দার্থ, পদার্থ, ভাবার্থ, ত্রি অর্থযুক্ত যা নয় সেটাই হচ্ছে নিষেধ। যার গতি নেই সেটাই নিষেধ, যার সিদ্ধি নেই সেটাই হচ্ছে নিষেধ। তাহলে বিধি নিষেধ কি? বিধি নিষেধ হচ্ছে বিধির বিধানে যা নিষিদ্ধ বা নিয়ন্তার যে ব্যবস্থা, সেই ব্যবস্থার বিপরীত যে গতি, সেটাই হচ্ছে নিষেধ বা সেটা করা উচিত নয়। তাহলে নিয়ন্তার ব্যবস্থাকে প্রথম আমাদের ভালো করে বুঝতে হবে। তাহলে নিয়ন্তার ব্যবস্থা যদি আমরা বুঝে যাই তাহলে অতি সহজেই আমাদের গতিটা সঠিক হবে এবং আমাদের সিদ্ধি লাভ হবে, ফল প্রাপ্তি হবে। তাহলে আমরা যদি কোনো কর্মের ফল পেতে চাই তাহলে আমাদের উচিত ফলদাতার যে পথ রয়েছে, ফলদাতার যে ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থা মেনে চলা। যদি আমরা এটা মেনে চলতে পারি তাহলে অতি সহজেই আমাদের ফল প্রাপ্তি ঘটবে এবং আমাদের ফলের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারব। ঠিক একইভাবে যদি মানুষ বুঝতে না পারে তাহলে তার কিন্তু সমস্ত ক্ষেত্রেই নিষেধ থাকবে। কেন? যদি শাস্ত্রের যে অনুশাসন রয়েছে সেই অনুশাসনকে মানুষ সঠিকভাবে বুঝতে না পারে তাহলে তার বিকৃত অর্থ যদি করে, বিপরীত অর্থ যদি করে, তখন সেটা কিন্তু পরিত্যাগ করা উচিত এবং সেটা বিপজ্জনক এবং সেটা ক্ষতিকর। তাই বোধহীন মানুষের গতি কিন্তু সর্বত্রই নিষিদ্ধ। কেন নির্বোধের গতি নিষিদ্ধ কেন? কারণ সে কখনোই সঠিক গতি লাভ করতে পারবে না, কারণ তার বোধ নেই বলে। তাহলে যদি বোধ থাকে তাহলে তার ব্যবস্থার, ঈশ্বরের যে ব্যবস্থা সেটাও সে ধারণা করতে পারবে। তখন সে ঈশ্বরের অনুশাসন, ঈশ্বরের ব্যবস্থা, ঈশ্বরের নিয়ম, ঈশ্বরের বিধান সে মেনে চলবে। তাহলে ঈশ্বরের বিধান মেনে না চলা পর্যন্ত একটা মানুষ দুর্গতি থেকে বাঁচতে পারে না বা দুর্গতি থেকে নিজেকে রক্ষা করতে পারে না। তাহলে সমস্ত দুষ্কর্মের উৎস কি? ঈশ্বরের ব্যবস্থাকে না জানা, ঈশ্বরের ব্যবস্থাকে না মানা। ঈশ্বরের ব্যবস্থাকে যদি বুঝতে না পারে তাহলে মানুষ সমস্ত ক্ষেত্রেই ভুল কাজ করবে এবং তার যে দোষ রয়েছে সেই দোষকে সে কিছুতেই দূর করতে পারবে না। আর দোষ যতক্ষণ না দূর করবে ততক্ষণ পর্যন্ত সে তার যে গুণ রয়েছে সেই গুণকে বুঝতেই পারবে না। তাহলে দোষ দূরীকরণ ছাড়া গুণের উপলব্ধি সম্ভব নয়। মানুষের ভেতর যে অন্ধকার রয়েছে এই অন্ধকারগুলো যতক্ষণ না সে সরাতে পারছে, দূর করতে পারছে, ততক্ষণ পর্যন্ত বোধের আলোর প্রকাশ একটা মানুষ বুঝতেই পারে না। আর বোধের আলো যদি তার মধ্যে না পড়ে তাহলে সে কিন্তু সত্য মিথ্যা, ভালো মন্দ, ঠিক ভুল এগুলো নিজে নির্ণয় করতে পারে না। আর যখন মানুষ এগুলো নির্ণয় করতে না পারে তখন তার যে গতি সেটাই হচ্ছে নির্বোধের গতি, বোধহীন গতি। এবং এই গতি বিপজ্জনক। এই গতি প্রতি মুহূর্তে তাকে বিপরীত ফল দেয়, তার পথ থেকে বিপরীতগামী করছে এবং বিভ্রান্ত করছে, বিকৃত করছে এবং বিপন্ন করছে তাকে। তবু সে নিরুপায় হয়ে ওই অভ্যাস করে চলে এবং ওই কাজই সে করে চলেছে। তাহলে মানুষ যদি উচিত অনুচিত, ঠিক ভুল নির্ণয় প্রথমে না করতে শেখে তাহলে মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে যে কাজ করবে সেই কাজ নিষিদ্ধ হওয়া সত্ত্বেও সে করে চলছে এবং তার গতি সর্বত্রই রুদ্ধ হচ্ছে, বাধাপ্রাপ্ত হচ্ছে, বিঘ্ন ঘটছে, তবুও সে সেই একই কাজ করে বা একই ভুল প্রতিনিয়ত করে চলেছে এবং তার ফল সে নিজে পাচ্ছে। অথচ সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবে তার বিদ্যা, তার উপায়, তার পথ কোনো কিছুই তার জানা নেই। কেন জানা নেই? কারণ সে নিজে বিচার করতে শেখেনি। যদি সে নিজে বিচার করতে শিখত তাহলে যেখানে তার ভুল হতো সেখানেই সে মীমাংসা করে ফেলতো এবং বিচার করতে পারত। কিন্তু যেহেতু সে নিজে বিচার করছে না, তাই ভুল অভ্যাস প্রতিদিন সে করে চলেছে এবং সেই অভ্যাসকেই কাজ হিসাবে ধরেছে এবং এই কাজের ফল সে ভুল ফল প্রাপ্তি হচ্ছে, সিদ্ধি নেই, গতি নেই, অর্থ নেই, বোধ নেই। এই কাজই মানুষ প্রতিদিন প্রতিনিয়ত করে চলেছে, যার ভয়ঙ্কর ফল সে নিজে সবচেয়ে বেশি কষ্টে আছে, বিপদে আছে, সংশয় সন্দেহের মধ্যে আছে, বিবাদ সংঘর্ষের মধ্যে আছে, এটা সে লক্ষ্য করছে। কিন্তু কি করলে এখান থেকে বেরিয়ে আসবে, তার জন্য যে বিদ্যা রয়েছে, ঈশ্বরের যে সহজ ব্যবস্থা রয়েছে, সহজ উপায় রয়েছে, এই উপায় বা পথে সে আসতে চাইছে না। কেন? তার অভ্যাস তাকে বাধা দিচ্ছে, তার শিক্ষার যে বিপরীত দিক, সেই বিপরীত দিক তাকে বিভ্রান্ত করে চলেছে, বিপরীত ভাব তাকে বিভ্রান্ত করে চলেছে। এই বিভ্রান্তি থেকে বেরিয়ে না আসা পর্যন্ত সে যাই করুক তা নিষিদ্ধ কর্ম। বুঝে কাজ করলে সেটা উচিত কর্ম, না বুঝে কাজ করলে সেটা নিষিদ্ধ কর্ম।